মাদারীপুর জেলার রাজৈর উপজেলার বারৈরমাঠ গ্রামে বাবুল মাতুব্বরের বাড়িতে গতকাল রাতে এক দুর্ধর্ষ ডাকাতি অনুষ্ঠিত হয়। এ সময় ডাকাত দলের সদস্যরা নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার নিয়ে যায়। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর দাবি, ডাকাত দলের সদস্যদেরকে তদন্ত সাপেক্ষে অতি দ্রুত আইনের আওতায় আনার জন্য অনুরোধ জানান।
কে কেসি গেট খুলছে ওরা, আমরা তো টের পাইনি। না টের পাওয়া ছেলের ওই জায়গায় ঢুকছে। ছেলের ওইখানে ঢোকার পরে ছেলের বলছে চুপ, ছেলে ধরছে রান্দা, ছেলে কোনো কথা বলে নাই। ওরা কিন্তু বলছে আমার কাছে যে আমরা সাতাইশ জন আসছি, তাই ঘরেই ঢুকছে দশ পনেরো জন। তাই ঢোকার পরে শেষ ওই দরজা চারি দিছে, চারি দিয়ে অর্ধেক ওই যে দেখলেন নাই যে একটা ডাসারি খুলে লাইছে, সার একটাই চারি দিয়ে খুলে লাইছে। তাই আশিক রাবু কইছে যাই কিরা, তাকে আমরা পার্টির লোক, এখন যদি না দরজা খোলে তাহলে ওই পাশে ছেলে না, ছেলে যদি এটা কোপ দেয় সে দরজা খুলে দিছে। ওই চারি দিয়ে তো ওইভাবে খুলছে, পরে আমরা হাসি খুলে দিছি, খুলে দিছে পরে ঢুকেই হার আর আমার হাত ধরে নিয়ে গেছে ওই রুমে। ওই রুমে নেওয়ার পরে হাত পা বান্ধা শুরু করছে। শেষে আমি বলছি কি সব সত্য কথা, বলছি কি যে আমার মেয়ে তো এই রুমে, ভাই আমার মেয়ে ডরাবে না, কয় কি আপনার মেয়েরে তো আমি মানে আমি না পাশে তোমার দরজা দেওয়া। শ্বাসে নিয়ে আসে ওর পা বান্ধ, হাত পা চোখ একার মুখ এরকম করে বাঁধছে। হুম, আমি কই ব্যথা পাই। তারপর কাপড় দিয়ে ঢাইকে কয় কোথায় কি আছে বল, টুকটাক বাড়ি দেয়, কিছু একটা বাড়ি দিছে, কোথায় কি আছে? আমি কিছু আমাদের কোথাও কিছু নাই, যা আছে আপনারা নিয়ে যান। মানে রান্দাও ই করে যে তোরা দে আর নাহলে কিন্তু কোপ দিব। হ্যাঁ কইছে যে যা আছে আপনারা নিয়ে যান। তারপরে এটা সেটা এরকম করছে। হ্যাঁ সে এই যে ইচ্ছা মতো সব কিছু নিছে। নেওয়ার পরে আমাকে বাইন্দা আমরা কইছি কি জামা একটু থুয়ে যান, মানে আমাকে বান্ডা ছাইরে দিয়ে যান, ব্যথা করতেছে যেরকম করে বাঁধছে। মানে কয় কি আমরা আবার আসমান তো বান ছাইরে দিয়ে যাবান, আমরা আর এক জায়গায় ডাকাতি করতে যাই, কথা বলবি না। আমরা আর কিছু কইঠি নি, কারণ ওরা তো আবার আইতেই পারে, দরজা টরজা সব খোলা। এরপরে আমরা চুপচাপ বসে রয়েছি। মেলা এক্ষণ বসার পরে হ্যাঁ টেকতে পারিনি। হ্যাঁ সে আশিক জানি কেমনে আশিকের তা খুলছে একটু কষ্ট করে। আশিক খোলার পরে আমাকে তার খুলতে পারিনি, সে আশিক আমাকে তা খুলে দিছে। হ্যাঁ খুললে তো মোবাইল নাই, আর দরজায় তো বাইরে দিতে পারিনি। হ্যাঁ আমরা চুপ করে পশ্চিম দিক মাথা দিকে চারজন এক খাটে শুয়ে শুয়ে রয়েছি। শুয়ে থাকার পরে এখন তো দেখতাছি যে আজ আল্লাহ যখন আজান দেবে তখন তোমার নামাজ পড়তে মসজিদ হবে, মসজিদের মা মাউত কি সেটা সরাই ফেলাইছে না বলতে পারে। শেষে আজান দিতে আইসতে লোক ওই জায়গায় নরে সরে উজু করবে। শেষে তার বাইরে ডাক দিচ্ছে যে সেলিম সেলিম একটু এদিকে আয়। কয় কি কে? কয় একটু এদিকে। এখন আইসা সেলিম দেখে কেসি গেট খোলা, আমাকে সবাই এক রুমে। তখন এটা কেমন ব্যাপার, তো সবাই এক রুমে কেসি গেট খোলা, তা কি হইলো? কইছে যে ডাকাতি হয়েছে মনে মনে।
আচ্ছা, একটু মসজিদে মাইকের আবার আজান দিতে আসছি, এসে দেখি একটা দরজা খোলা, একটা দরজা লাগানো। তারপরও আমি ভিতরে ঢুকে দেখি মসজিদের মাইকের মাউথটা নাই। তাই মাউথ নাই দেখে আমি মনে করলাম যে হয়তো পোলাপানে কি কিছু করলো। আমি বিশ্রে দেখি নাই। এর ভিতরেই সাইড থেকে আমার ভাই ডাকতেছে আমাকে, মসজিদের লগেই তো বাসা, যে সেলিম তুই কই? তাই আমার মনে সন্দেহ হলো, ভাই এইভাবে ডাকতেছে এত ভোরে। তা আমি আসছি ঘরে, আয়া দেখি পুরা কেসি গেট পুরা খোলা। এখন বলতেছে আপনারা কই আছেন, গেট দিয়ে খোলা। কয় তুই ঘরে ঢোক, ঘর ডাকাতি হয়ে গেছে। তখন আমার খুব খারাপ লাগলো, চোখে পানি এসে গেল। ঘরে সব কিছু এলোমেলো দেখে আরও খারাপ লাগতেছে। তখন আমি ভাইরে উদ্ধার করি ছিটকানি খুলে, ভাই ভাবি ভাতিজা ভাতিজা। তখন তাদের বললাম যে কি অবস্থা। তারা অনেক কষ্টে মানে ভাঙে চুরে পড়লো। বলার পরে যে বললো আমাদের এই কাহিনী করছে। তা আমি বলতে যেখানে যে মাল যেমনে যা আছে আপনারা হাত দিয়েন না, এরা পাবলিকরা আসুক, তারা দেখুক কীভাবে কি হয়েছে, তাদের সাথে আপনি বলেন। তা আমি হাঁটতে হাঁটতে অনেক দূর পর্যন্ত গেলাম, যা দু তিন জোড়া স্যান্ডেল পেলাম, একটা কম্বল পেলাম, ওগুলো আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই তো লোকজন আস্তে আস্তে সব আসলো। তারপরে বাকিরা তো দেখতেই আছেন আপনারা, কিন্তু ভবিষ্যতে এরকম কাজ এখানে হয় নাই। আজ এগুলা হলো কি জন্য? এই জন্য আমরা প্রশাসনের কাছে একটা অনুরোধ, এই জিনিসটা জানি তদন্ত করে ভালো মতো এই জিনিসটা গুরুত্ব দেওয়া জানি দেখে, যাতে ভবিষ্যতে আর কারো কোনো এরকম কাজ না হয়।
গতকালকে রাত্রে অনুমান রাত দশটার দিকে আমি, আমার ওয়াইফ এবং ছেলে মেয়ে আমরা একসাথে ভাত খেয়ে শুয়ে পড়ি আমাদের রুমে। আমি আমার রুমে, ওয়াইফ ছিলাম এক রুমে, মেয়ে ছিল আর এক রুমে, আর আমার ছেলে ছিল পশ্চিম পাশের রুমে। আমরা ঘুমাই পড়ি। অনুমান রাত আড়াইটার দিকে হঠাৎ করে দেখি আমার দরজায় শব্দ হয়। শব্দ হলে আমি জিজ্ঞাসা করছি যে আপনারা কারা? আমরা আমরা পার্টির লোক, দরজা খোলেন। এই দরজা খোলেন বলতে বলতে আমরা ওই ঘুমের মাথা ঘুমের থেকে উঠতেছি, ইতিমধ্যে সে দরজা অলরেডি প্রথমে আমার ছেলের দরজাটা ভেঙে ফেলছে, ভেঙে ওই ঘরে ঢুকে তারে বাঁধতে ফেলছে। বাঁধার পরে এরপরে আমার দরজা ওই যখনই ঢুকছে ঢুকতেছি আমি বললাম যে আপনারা কারা? আমরা আমরা পার্টির লোক, দরজা খোলেন। কিন্তু বলতে বলতেই সে দরজাটা ভেঙে ফেলে। ভেঙে ফেলার পরে আর কি আমরা সামনে দাঁড়াইছি, এর মধ্যে আর কি দশ বারো জন হুট করে দৌড়ে আমার আমার ওয়াইফের দুজনেরই গলায় রামদা দেশীয় ছোড়া ওইগুলো আর কি ধরে। আমার এই মেয়ে আছিল পাশের রুমে, তারও দরজা খুলে বাইর করে সে আরও রামদা ধরে। এক পর্যায়ে রামদা ধরে আমাদের ওইখান থেকে ওই এক মিনিটের মতো আর কি তাড়াহুড়ো করে আমাদের পশ্চিম পাশের রুমে নিয়ে আসা। আসার পরে আর কি তারা যায় আমাদের একটা কথা বলবি না, যদি কথা বলিস তাহলে তোদের শেষ করে ফেলবো। তা আমরা আর কারো কোনো কথা বলি নাই, চুপচাপ করে নিয়ে যাওয়ার পরে আমার হাত বেঁধে ফেলছে আর পা বাঁধছে আগে, তারপরে আমার ওই চোখ বেঁধে লাইছে, একটা মুখোশ আর কি, মুখোশ পরাইয়া গেছে। মুখোশ পরানোর পরে আমার যে ছেলে আসে ওরও হাত বাঁধছে, আর ওই যে পা বাঁধে ফেলছে আমার ওয়াইফ, তারও হাত বাঁধছে, পা বাঁধছে, মেয়েরও বাঁধছে। আমার মুখোশ পরানোর পরে তাদেরকে মুখোশ পরাইছে কিনা এটা আমি এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, তো আমি আর দেখিনি, কিন্তু ওই অনুমানে কই আর ওই কোথায় কি আছে তাড়াতাড়ি বল, কে বলে আর কি দুটো বাড়ি মারছে, আমার ডাইন হাতে একটা, ডাইন পায়ে দুটো বাড়ি মারছে। আর বলতেছে কোথায় কি আছে বল। আমি বলছি যে দেখেন প্লিজ, আমার ঘরে তেমন কোনো সয় সম্পদ নাই, যা আছে আমার ওই যে আগামী সপ্তাহে আমি ইফতারি দেবো, এর জন্য আমি দশ বারো হাজার টাকা আমার মানি ব্যাগে রাখছি, ওই টাকাটা আমার মানি ব্যাগে আছে, আমার মোবাইলটা আমার বেডের সামনে আছে, আর যা আছে আমাদের আলমারিতে আছে, আপনি যেখান থেকে আপনি যা খুশি আপনি নিয়ে যান, তবু দয়া করে আমাদেরকেও কিছু বলেন না, আমাকে আমার ছেলে মেয়েদের কিছু বলেন না। তো ওই ভিতরে শেষে ওরা আমাদের ওই যে বাড়ির দিকে দিল পর আমার আর মারেনি।
কি কি নিছে আপনার থেকে?
ওখান থেকে এখনই আমরা দেখলাম যে আমাদের যে স্বর্ণ ছিল, সাড়ে ষোলো ভরির মতো স্বর্ণ ছিল, স্বর্ণটা নাই। আর আমার ওই ছেলের আই টেস্টের করছে, ওইটার একটা সেমিস্টারে একটা টাকা দেওয়ার কথা ছিল আর কি, ওখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল। আর হ্যাঁ, ওই টাকাটা নিয়ে গেছে, ওই টাকাটা নিয়ে গেছে।
এটা নিয়ে
আর আমার ওয়াইফের একটা শাড়ি ছিল, ওই ইন্ডিয়ান একটা শাড়ি ছিল, দশ বারো হাজার টাকা দিয়েছে, ওই শাড়িটা নিয়েছে। আর এমনি কয়েকটা পাঁচ সাতটা শাড়ি ছিল, মেয়ের কয়েকটা সেট ছিল, অনুমান দশ বারো জন হবে, দশ বারো।
মানে এরা কতজন লোক ছিল মানে ঘরে ঢুকছে?
আসলে আমাদের সাথে ঘটছে। আশা করছি এরকম ঘটনা আর কারোর সাথে না ঘটুক। আর এর জন্য আমরা চাই একদম খুব ভালোভাবে যেন তদন্ত করা হয় এবং যারা দোষী তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়।
গত এক মাস যাবত উপনির্বাচন ছিল, মানুষজন সক্রিয়ভাবে নির্বাচন করছে, লাস্ট রাইতেও পাহারা দিছে এবং কালকে নির্বাচন হওয়ার পরও সবাই ক্লান্ত। এই ক্লান্ত সুযোগটা আসলে ডাকাত চক্র, আমার সম্ভবত আমরা যেটা ধারণা করতেছি, তারা এই এইখানে জানাশোনা ছিল বা জানতো তথ্য যে এরা ক্লান্ত, এই মুহূর্তটা সুযোগ কাজে লাগানো যায়, সেই কাজে লাগানোর প্রেক্ষাপটটা তারা সম্পূর্ণ ফায়দা লুটছে। এবং সেই প্রেক্ষাপট অনুযায়ী আমাদের যে গ্রামে বিগত দিনে দু একটা সাধারণ ঘটনা ছাড়া চোর ডাকাত আমাদের গ্রামে একটু কম হয়, ঠিক আছে। কারণ উপরোক্ত সব বিষয় মিলে ভদ্রপাশা মানুষ একটু রাগান্তক টাইপের, মারামারি পক্ষে এরকম ধরনের আচরণ বৈশিষ্ট্য থাকার কারণে এখানে এই ছাড়া ছাড়া বাড়ি ছাড়া এরকম চুরি এবং ডাকাতির ঘটনা ঘটে না। এই এই সাইডের যে ছাড়া ছাড়া বাড়ি তারা করে, এই সমস্ত বাড়িঘর আসলে কর্মায়কনে আরো আরো রিস্ক হয়ে যাচ্ছে। এবং আমরা প্রশাসনের থেকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের থেকে এইখান থেকে প্রায় এক থেকে দেড় কিলোর বেশি দূর হবে না থানা। এইখানে যদি এ ধরনের আর থানায় থাকাকালীন প্রশাসন, উপজেলা সব কিছু কিন্তু এটা কেন্দ্রিক, আমরা খুব নিকটে। এবং আমাদের এই জায়গাটাও কিন্তু পৌরসভার আন্ডারে ছিল, কিন্তু আমাদের কোনো একটা কারণবশত একটা রাজনৈতিক ইসের কারণে আমরা এই পৌরসভার মধ্যে আয়ত্তের মধ্যে আমাদের যে সংশ্লিষ্ট ব্যক্তিরা ছিল নেয় নাই। এত নিকটবর্তী স্থানে থানার এত কাঁচা হওয়ার পরেও যদি এ ধরনের ঘটনা ঘটে, এটা আমরা আমাদের জন্য, আমাদের সবার জন্য অত্যন্ত দুঃখের বিষয়। এটা প্রার্থী সংক্রান্ত কোনো বিষয় ছিল না, কারণ প্রার্থী দুজনই ছিল একই বংশের, একই জায়গার, প্রার্থী সংক্রান্ত কোনো বিষয় নাই আমি আমি মনে করি। কারণ এই যে আমরা যেখানে আছি এইখানে প্রার্থী দুই প্রার্থী আমরা কিন্তু এক জায়গায় বসা ছিলাম, দুই প্রার্থী লোকজনই। আমরা এটা রাজনৈতিক কোনো ইয়া বলতেছি না, এবং বিগত দিনে এই ধরনের ঘটনা ঘটছে, নিচ্ছুক একটা ডাকাতি এবং এটা পরিকল্পিত ডাকাতি। এবং আমি আমি নিজেও একটা ডাকাতির শিকার, ভিকটিম ছিলাম। তখন ওই বাড়িতে তিন দিন চার দিন হচ্ছে অনুষ্ঠান ছিল, চার দিন পরে যেদিন বিয়ে হয়েছে ওই দিন রাতেই ইয়ে হয়েছে, জানেন সবাই ক্লান্ত, ঘুমাইছে, ওই ঘুমের রাতে ইয়ে হয়েছে। তা আমি নিশ্চয়ই এই জিনিসটাই আমি বিশ্বাস করি মনে প্রাণে, যেটা কোনো রাজনৈতিক প্রভাব বা এলাকায় কোনো দলীয় প্রভাব নাই, এটা সংযুক্ত একটা ডাকাতি এবং বিগত দিনে এই ডাকাতি হয়েছে। তার প্রমাণ।